আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই হোয়াইটেনিং একটি facial, যেই ফেসিয়ালটি মুখে ব্যবহার করলে আপনার স্কিনটা কিন্তু একদমই আমার স্কিনের মতো হয়ে যাবে। খুবই সহজ ঘরোয়া উপাদান, আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সরাসরি মুখে ব্যবহার করে আপনাদের সাথে যে কোনো ভিডিও শেয়ার করি, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা আমার মতো সুন্দর হতে চাইলে অবশ্যই এই ফেসিয়ালগুলো ঘরে বসে সহজেই করতে পারেন। আজকে যে ফেসিয়ালটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু আপনারা ঘরে বসে যদি করতে পারেন সপ্তাহে দুই দিন, তাহলে আপনার স্কিনে কোনো ধরনের দাগ থাকবে না, স্কিন থাকবে ঠিক আমার স্কিনের মতো একদমই সফট, দাগ মুক্ত, এমনকি ফর্সা উজ্জ্বল। বয়স আপনার বাড়বে কিন্তু আপনার স্কিন কিন্তু বেবি স্কিনই থেকে যাবে। তো বুঝতেই পারছেন একদমই দেশি ভাষায় কথা বলছি, কেউ কিছু মনে করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হোয়াইটেনিং facial করার জন্য এখানে যেটা লাগবে সেটা হলো টমেটো। টমেটো সারা বছর জুড়েই পাওয়া যায়, শীতকালে একটু বেশি পাওয়া যায়, গরমে একটু কম পাওয়া যায়। তবে আপনাদের হাতের কাছে যদি একদমই টমেটো না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে টমেটো না দিতে চাইলে, মানে না যদি পান, সেক্ষেত্রে আপনারা এখানে আলুর রস ব্যবহার করবেন। আমি এখানে একটা টমেটোকে দুই টুকরো করে কেটে নিলাম। এবার টমেটো থেকে আমি রসটাকে আলাদা করে নিব। আর যাদের হাতের কাছে টমেটো থাকবে না, আমি আবারও বললাম আপনারা এখানে একটি আলুর রস সম্পূর্ণটা ব্যবহার করবেন। এবার একটি বাটিতে দেখতে পাচ্ছেন টমেটো থেকে রসটাকে আলাদা করে নিচ্ছি। টমেটোর বিচিগুলোও সাথে নিয়ে নিব, কোনো সমস্যা নাই, কারণ এটা যখন আমি স্কিনে মাসাজ করব তখন কিন্তু আপনার স্কিনের যত গভীরভাবে ময়লা থাকবে সেটা কিন্তু কেটে চলে আসবে, আর তাছাড়া স্কিন অনেক বেশি ফর্সা হবে। তো এখানে প্রথমে অর্ধেকটা টমেটোকে আমি চিপড়ে রসটা বের করে নিয়েছি। তো মনে হচ্ছে যে কম হয়ে যাবে, আমি সম্পূর্ণ রসটাকে এখানে বের করে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি বের করে নিচ্ছি, খুবই সহজ উপায়। এবার এখানে অ্যাড করতে হবে অন্য অন্য যে উপাদানগুলো ব্যবহার করব সেগুলো কিন্তু আমাদের বাসায় থাকে। তো বিচিগুলো আমি আলাদা করে নিব না, এবার এখানে একে একে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বেসন ব্যবহার করছি, একদমই শুকনো বেসন যেটাকে বলে, এই বেসনটাই আমি নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকে সেক্ষেত্রে এখানে শুকনো চাউলের গুঁড়া, আতপ চাউলের গুঁড়াটা ব্যবহার করবেন। এক টেবিল চামচ দিয়ে দিলাম। এবার যেটা দিব, এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব মুলতানি মাটি। মুলতানি মাটি আপনারা যে কোনো সুপার শপে বা যে কোনো আড়ঙে পেয়ে যাবেন। মুলতানি মাটিটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু মুখে রেগুলারই সপ্তাহে একদিন হলো, সময় না পেলেও আমি এক সপ্তাহে একদিন হলেও ব্যবহার করে থাকি। তারপরে আমি যেটা দিচ্ছি সেটা হলো লেবুর রস। লেবুর রস ব্যবহার করলে আপনার স্কিনের সমস্ত ময়লা কাটাতে সাহায্য করবে। তাছাড়া লেবুর রস ব্যবহার করলে আপনার স্কিনের মেস্তা, রোদে পোড়া দাগ কিন্তু দূর হবে। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার যে এই ফেসিয়ালটা তৈরি হলো, যেটা কিনা আপনার স্কিনের জন্য একটি খাদ্য হিসাবে কাজ করবে। কারণ স্কিন যত আপনি ভালো করে পরিষ্কার রাখবেন ততই কিন্তু আপনার স্কিনটা সুন্দর থাকবে। তো একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সব কিছু একসাথে ভালো করে মিশে যায়। এখানে আমি বেসন, টমেটোর রস, মুলতানি মাটি, লেবুর রস ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যেটা করতে হবে, ঠিক কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, ঘনটা ঠিক এমনই হবে, খুব বেশি পাতলা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনে ভালো করে এটা লাগিয়ে নিতে পারবেন না। যদি মনে হয় ঘন হয়ে গিয়েছে তখন সেক্ষেত্রে এখানে সামান্য লেবুর রস আবারও অ্যাড করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন আমার স্কিনটাকে আমি প্রথমে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। আমার স্কিনে কিন্তু এই মুহূর্তে কোনো কিচ্ছু নেই, একদমই ফ্রেশ করে নিতে হবে। আপনি যখন এই ফেসিয়ালটা করবেন প্রথমে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ভালো করে স্কিনটাকে পরিষ্কার করে নেবেন, তারপরে ঠিক এইভাবে স্কিনে এটা লাগিয়ে নেবেন। অনেকেই ঘরোয়া জিনিসগুলো ব্যবহার করতে চান না যে স্কিনে কোনো ক্ষতি হবে কি না, স্কিনে সমস্যা হবে কি না। আমি কিন্তু সাথে সাথে আমার স্কিনে এটা ব্যবহার করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। এই ঘরোয়া উপাদানগুলো যদি ব্যবহার করেন আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না, স্কিন থাকবে অনেক বেশি সফট, ফর্সা, উজ্জ্বল। তাছাড়া ঘরোয়া জিনিসগুলো হয়তো একটু দেরিতে কাজ করে, আস্তে আস্তে কাজ করে ঠিক আছে, কিন্তু আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না। চোখের নিচে যদি কালো দাগ পড়ে থাকে সেক্ষেত্রে চোখের নিচে ভালো করে একটু লাগিয়ে নেবেন। একটু এইভাবে আমার চোখের নিচে ভালো কালো দাগ পড়েছে, মানে অনেকটা কালো দাগ পড়েছে, কারণ বেশ কিছুদিন থেকে আমি অসুস্থ ছিলাম, তাছাড়াও আমার কিছুটা সমস্যা ছিল, যার কারণে কিন্তু ঘুম কম হওয়ার কারণে চোখের নিচে কালো দাগ পড়ে। আমাদের টেনশন হলেও কিন্তু চোখের নিচে কালো দাগ পড়ে। তো চোখের নিচে কালো দাগ কিন্তু সহজেই দূর হয়ে যাবে যদি আপনি এইভাবে facial করার সময় ভালো করে চোখের নিচে একটু লাগিয়ে নিন। একটু সময় নিয়ে দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করলাম। ভিডিও না টেনে দেখলে বুঝতে পারবেন যে কোথায় কি বলা হয়েছে, কিভাবে আপনারা এই ফেসিয়ালটা করবেন।
এবার দেখতে পাচ্ছেন এভাবে ফেসিয়ালটাকে রেখে দিব তিরিশ মিনিটের মতো। যখন স্কিনে ভালো করে শুকিয়ে যাবে তারপর আমি নর্মাল পানি দিয়ে স্কিনটাকে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি, বুঝতে পারছেন আমার স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গিয়েছে। একবার facial করলেই বুঝতে পারবেন আপনারা এই ফেসিয়ালের প্রেমে পড়ে যাবেন, কারণ এই ফেসিয়ালটা এতটা ভালো কাজ করে যে আর কি বলবো। আপনার স্কিন একদমই দুধের মতো ফর্সা উজ্জ্বল হবে, স্কিন টান টান থাকবে, রোদে পোড়া দাগ মেছতার দাগ দূর হয়ে যাবে, স্কিন থাকবে একদমই আমার স্কিনের মতো সুন্দর। বয়সের সাথে সাথে আপনার স্কিন কখনোই কুঁচকে যাবে না, রুক্ষ শুষ্কও হবে না। এইভাবে স্কিনটাকে পরিষ্কার করে নিলাম এবং ধুয়ে নিলাম। এবার আপনি মুখে যেই কোনো যেই ক্রিম ব্যবহার করেন অথবা নারকেল তেল ব্যবহার করতে পারেন, অথবা না করলেও কোনো সমস্যা নাই। তবে স্কিনটাকে একদমই ড্রাই হওয়া যাবে না। স্কিন ড্রাই হলে কিন্তু স্কিন কুঁচকিয়ে যাবে। আপনি স্কিনে যদি কোনো কিছুই না ব্যবহার করেন সেক্ষেত্রে তো আপনার স্কিনটা নষ্ট হবে। আপনি অবশ্যই নারকেল তেল রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।